নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ কেটে ফেলেছি কিছু সবজি, সব্জি দিয়ে ডাল রান্না হবে। কুচো কুচো করে গাজর, বিনস আগে কেটে কড়াইতে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। এদিকে মটর ডাল 1 কাপ খানিকক্ষণ জলে ভিজিয়ে তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। ডালটা একটু ডালের কাঁটা দিয়ে নেড়ে নিলাম, দিয়ে দিলাম লবণ। একটু হালকা ভাজা হলে পাশে সরিয়ে কয়েকটা মশলা দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর কিছু নয়। এটা একটু ভাজা হয়ে গেলে তারপরে সবজির সাথে মিশিয়ে দেবো। একটু ভালো করে ধৈর্য নিয়ে ভাজতে হবে। গাজর একটু শক্ত সবজি, তাই জন্যে আগে দিলাম গাজরটা, তারপরে বাকি সবজি দেব। গাজর বিনস অল্প একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ আর 1/4 স্পুন হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলার যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম, টুকরো টুকরো করে রাখা ক্যাপসিকামটা পরে দিলাম, কারণ যাতে গলে না যায়। ক্যাপসিকাম বড্ড নরম সবজি, খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু পরে দিলাম। ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা যাতে হয়ে যায় তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলোর আমি দানা ফেলিনি, দানা সমেতই ছোট ছোট টুকরো করে নিয়েছি। এইবার ভালো করে সমস্ত সবজি নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ ডালটা ফোড়নে দিয়ে দিলাম। সবজিটাই ফোড়নের কাজ করবে। জলটা নির্ভর করছে আপনি কতটা থিকনেস পছন্দ করেন। যদি পাতলা খেতে চান তাহলে একটু জল বেশি দেবেন, আর যদি ঘন খেতে চান তাহলে জলটা দেবেন না। দিয়ে দিলাম 1 চামচ চিনি। নুন আর চিনি একসাথে পড়লে লবণের স্বাদটা আর কি একটু ব্যালেন্সড হয়, কটকটে নোনতা ভাবটা থাকে না। এবার ফুটে উঠল ডালটা, দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরে শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই ভাজা জিরের গন্ধটাই মোহিনীর কাজ করবে। প্রচণ্ড সুস্বাদু ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে পড়লে পরে। আচ্ছা, দিয়ে দিলাম 1 মুঠো ধনে পাতা কুচি। তারপরে 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ধনে পাতার গন্ধটা যাতে পুরো ডাল সবজির মধ্যে মিশে যায়। ধনে পাতাটাও একটু নরম হয়ে যাবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এর সাথে আরও সবজিও দেওয়া যায়, মটরশুঁটি দেওয়া যায়, ফুলকপি দেওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। একবার এইভাবে ডাল রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ, আর শেয়ার করলে আমি খুব খুশি হব।